শীতের দিনে নতুন কি করা যায় সেটাই ভাবছিলাম। হঠাৎ মনে পড়লো ফ্রিজে দেখি কি কি আছে। ফ্রিজ খুলেই দেখছি সামনেই আছে ব্রকলি। ভাবলাম আজকে ব্রকলি দিয়ে কিছু একটা বানানো যাক। ব্রকলির মধ্যে যে গুণাবলী আছে সে সম্পর্কে সবাই সচেতন হয়ে গেছে। সবাই জানে ব্রকলির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাছাড়া আছে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফোলেট, এছাড়াও আছে vitamin A R vitamin C. সাথেই আমার কাছে দুশো গ্রাম মতন পনির ছিল, তো পনিরটার ব্রকলি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তো ব্রকলিটাকে খুব বেশি বড় করেও কাটছি না, খুব বেশি ছোট করেও কাটছি না, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। আগে বহুবার ধুয়ে নেওয়ার পরে গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। খুব বেশি করে ভাপাতে হবে না, খুব বেশি ভাপাতে গেলে ব্রকলি গলে যেতে পারে। হালকা একটু ভাপিয়ে নিলেই যথেষ্ট। দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। অন্যদিকে পনিরটাকে একটু বড় করে আর একটু লম্বা করেই কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ নুন আর হলুদের গুঁড়ো। যেহেতু পনিরটাকে আমি ভেজে নেব, সেহেতু নুন আর হলুদ দিয়ে একটু ভালোভাবে মেখে নিয়ে ভেজে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, এর মধ্যে আমি পেঁয়াজ বা রসুন দেব না। কিন্তু নিরামিষ রান্না হলেও এটা খেতে হবে একদম চটপটা অন্য ধরনের খাবার। একবার অবশ্যই ট্রাই করবেন, তার জন্য রেসিপিটা দেখতে হবে। ব্রকলিটাকে তুলে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেলটাকে গরম করে নিচ্ছি। মোটামুটি তিন চামচ সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে পনিরটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই তেলের মধ্যে বাকি রান্নাটাও করব। অতিরিক্ত তেল খেতে পছন্দ করি না, অল্প তেলে রান্না করতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, এই নিরামিষ রান্নার মধ্যে কি কি মশলা দেওয়া যেতে পারে একটু ভেবে নিই, তারপরে বলছি। মশলা বানানোর জন্য লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। তার সাথে একটু অন্যরকম কী দেওয়া যেতে পারে? দেওয়া যেতে পারে পোস্ত। সেই জন্য আমি একটা পাত্রে রেডি করে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর পোস্ত। পনিরটাকে একটু লাল লাল করে ভাজলাম, যেহেতু তরকারির মধ্যে দেব খুব ভালো একটা টেস্ট আসবে। অন্য সময় কিন্তু পনির খুব একটা ভাজতে পছন্দ করি না, তাহলে যেন পনিরের পুষ্টিটা কমে যায়। হালকা করে ভাজলে অসুবিধা নেই, অনেকে কিন্তু একটু কড়া করে ভেজে খেতে পছন্দ করেন। ডিম বা পনিরের গায়ে অতিরিক্ত কড়া করে ভাজার পরে একটা লেয়ার তৈরি হয়ে যায়, সেটা হজম করতে বেশি সময় লাগে। যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েই আছে, সেহেতু পনিরটাকে ভেজে নিয়ে একটু গরম জলের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে পনিরটা অনেকক্ষণ অবধি নরম থাকবে। অন্যদিকে মশলাটা তৈরি করে নিতে হবে। বাজারে আজকাল সব কিছু দশ টাকা দামেই পাওয়া যাচ্ছে। পোস্তর প্যাকেটটাই দশ টাকা দামে পেয়ে গেছি। আর এতে কিন্তু মোটামুটি একটা রান্নাই হয়, দুটো রান্না করতে গেলে কিন্তু খুব একটা ভালো হবে না। তো সমস্ত উপকরণগুলোকে পেস্ট করে নিয়েছি অল্প জল দিয়ে। যে সামান্য একটু তেল বেঁচেছিল সেই তেলের মধ্যেই ছোটো চামচের এক চামচ জিরে দিয়ে দিয়েছি। সাদা জিরেটাকে ভেজে নিয়ে একটা শুকনো লঙ্কাকে একটু চিড়ে দিয়ে দিয়েছি। সব কিছুকে একটু লাল করে ভেজে নেব।
ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা গন্ধ বেরিয়ে যাবে, এর মধ্যেই আমি পেস্টটা দিয়ে দেব। আপনারা যদি চান এই রেসিপিটার মধ্যে আলুও দিতে পারেন, আলুটাকে একটু ভেজে নিলে আরও ভালো হয়, কিন্তু চটজলদি বানানোর জন্য আলু না দিয়ে এইভাবে বানিয়ে দেখতে পারেন, এটাও খুব ভালো লাগবে। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পোস্তর পেস্টটা আমি দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে বাকি উপকরণ দিয়ে দেব। আর বাকি মশলাটার মধ্যে অল্প একটু জল মিশিয়ে রেখে দিলাম। এই জলটা মশলা কষানোর সময় দিয়ে দেব। তো প্রথমেই আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো আর বাকি উপকরণগুলো অল্প অল্প করে দিতে থাকছি। এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবেই করেছি। আপনারা চাইলে পেঁয়াজ আর রসুন বাটা দিয়েও করতে পারেন। মশলাটা কষানোর সময় পেঁয়াজ আর রসুন বাটা কষিয়ে নেবেন। এক চামচ মতন জিরে গুঁড়ো দিতে হবে, হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে, আর দিতে হবে ব্যালেন্স করার জন্য সামান্য একটু মিষ্টি। সেটা আপনারা চিনিও দিতে পারেন, গুঁড়ো দিতে পারেন অথবা তালমিশ্রির গুঁড়ো দিতে পারেন। মশলাটাকে প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নেব, তারপরে আমি একটু তালমিশ্রির গুঁড়ো অ্যাড করব। যেহেতু আমি মোটামুটি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটা টমেটোও দিয়েছি। টক আর ঝালটা তো দিয়েছি, ব্যালেন্স করার জন্য সামান্য একটু তালমিশ্রির গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষেও এসছে। তালমিশ্রির গুঁড়োটার সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দেব এবং পুরোপুরি মশলাটাকে কষানোর জন্য বাকি জলটা দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার জন্য একটা টক ঝাল মিষ্টি টেস্ট আসবে। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে, মশলাটা কষে গেছে। এর মধ্যে ব্রকলি এবং পনিরটাকে দিয়ে দিতে হবে। আরও দু তিন মিনিট ফুটিয়ে নেওয়া যাক। মশলার মধ্যে ব্রকলিগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। সমস্ত ব্রকলিগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো বাকি পনির ভাজাগুলো। সবুজ কালারের এই ব্রকলিগুলো দেখতে কতটাই সুন্দর লাগছে। সমস্ত ব্রকলিগুলো দিয়ে দেবো, সাথে পনির ভাজাগুলোও দিয়ে দেবো।
খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে বেশ কিছুটা জল দিতে হবে। পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নিলে ব্রকলিগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি মোটামুটি দু কাপ মতন জল মিশিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে কিন্তু পনির আর ব্রকলিটাকে কষিয়ে নিতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু ঝোল হয়ে যাবে, খেতে অন্যরকম হয়ে যাবে, সেজন্য মাঝারি পরিমাণেই জল দেবেন। একটু ভালোভাবে ফুটে উঠতে শুরু করলে আপনারা সব শেষে অল্প পরিমাণ গরম মশলা দিতে পারেন এবং সাথে এক চামচ ঘি দিয়ে দেবেন। আমি গরম মশলা না দিয়ে শুধুমাত্র ঘি দিয়ে নামিয়ে নেব। রান্নাটা তৈরি হয়ে গেছে। দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নেবেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন।